আপনি কি এই কথায় বিশ্বাসী যে রিজিকের মালিক আল্লাহ?
ভাই, এটা যে বিশ্বাস করবে না সে মানুষই না, মানে সে মুসলিম জাতের মধ্যে পড়বে না। রিজিকের মালিক আল্লাহ, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলছে, এটাও আল্লাহ বলছে যে আমি তোমার হাতে এসে দিয়ে যাব না, তুমি পরিশ্রম করো, বাকিটা আমি দেখব। তো ইনশাল্লাহ আমার পরিশ্রমে আল্লাহ আমার এতটুকু পর্যন্ত নিয়ে আসছে। শুধু রিজিকের মালিক আল্লাহ না, আল্লাহ ছাড়া, আল্লাহর সহায় ছাড়া আমি এত দূর আসতে পারতাম না, যেহেতু আমি একটা মেয়ে মানুষ। মনে পড়ে সেই আবু সাইদের কথা? পানি লাগবে পানি, শব্দগুলো কি এত তাড়াতাড়ি ভুলে গেলেন? সেই মেধাবী মীর মুগ্ধর কথা, শাহবাগে সেই রিস্কাওয়ালা মামার সেলুটের কথা মনে আছে, যে কিনা একটা স্বাধীন বাংলাদেশ চেয়েছিল? একজন রিস্কাওয়ালার মামার ছেলেও স্বপ্ন দেখবে প্রধানমন্ত্রী হওয়ার। ধর্ম যার যার, এদেশ মোদের সবার। আমাদের বাংলাদেশে ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নেই। মুসলিম বলেন, খ্রিস্টান বলেন আর বৌদ্ধ বলেন, এদেশ মোদের সবার।
দোকানের নাম কি?
দোকানের নাম ছত্রিশে জুলাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
এটা রাখার পিছনে কোনো কারণ আছে?
অবশ্যই কারণ আছে। ছত্রিশে জুলাই বলতে মানুষ এখন বুঝে স্বাধীন, তো আমি স্বাধীনের নামটা মনে রাখার জন্যই আমি এই নাম দিছি ছত্রিশে জুলাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। বাংলাদেশের কোথাও এই অথেন্টিক গরুর আচার পাবেন না। ছত্রিশে জুলাই মানে অথেন্টিক এবং রেয়ার আইটেম পাওয়া। গরুর লেজ ভুনাটা আছে, এটা কি কোথাও দেখছেন বিক্রি করে?
এখানে মোট কত পদের আইটেম আছে?
আমার ছত্রিশে জুলাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে মোট ছাব্বিশ পদের খাবার পাবেন। রাইস, খিচুড়ি, পোলাও, ভাত বাদেই।